আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ, আমার বদনার পড়াটা লই তো।
কি বললেন মাতাব্বর সাহেব, বুঝলাম না তো।
আমার বদনার পড়াটা লয়া।
জি আনতাছি মাতাব্বর সাহেব।
এই তুই ঝিমাস কেন? তুই ঝিমাস কেন? তুই ফজর নামাজ পড়ছস?
না, পড়ি নাই।
ও, সারা খেতার নিচে শুয়ে শুয়ে মোবাইল টিপস। এই যে তোর টাচ মোবাইল কিনতে মানা করেছিলাম, তুই আমার কথাটা মানলি না। মা বাবার গুস্ত নিবি না, ফেসবুক আর ইউটিউবে ঠেয়া খরচ করবি। আর আমিও শুনলাম তুই নাকি ওয়াশরুমে গিয়ে মোবাইল টিপস। আরে বোকা, তুই তো জানিস না এশা নামাজের পর কথা না বলে তাড়াতাড়ি ঘুমানো সুন্নত। যা, গরুরে ভালো করে খেট দিস আর ফজর নামাজটা পড়ে নিস। এরপর যদি কোনোদিন ফজর নামাজ কাজা হয় তোর আমি আর রাখবই না।
জি জি আচ্ছা মাতাব্বর সাহেব, আমি আর ফজরের নামাজ কাজা করবো না, কেতার নিচে শুয়ে শুয়ে মোবাইল টিপবো না, ওয়াশরুমে গিয়ে মোবাইল টিপবো না। এই নিন আপনার মুরার বদনা।
আসসালামু আলাইকুম মাতাব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ডাক্তার সাহেব, কেমন আছেন এত সকালবেলা?
গত রাতে আমার দাদা মারা গেছেন। আমি ইমাম সাহেবের খুঁজে মসজিদে গিয়েছিলাম, ইমাম সাহেবকে পেলাম না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম সাহেব তো দশ দিনের জন্য তাবলীগ জামাতে যাওয়ার কথা।
তাহলে আমার দাদা জানাজার নামাজ পড়াবে কে?
দাদার জানাজার নামাজ নাতি পড়লে তো ভালো হয়, তাহলে আপনি পড়িয়ে দেন।
আমি তো জানাজার নামাজ পড়াতে জানি না।
আমরা জানি আপনি এমবিবিএস পাস, আপনাদের কি ওই বাসার ভিতর জানাজার নামাজ শেখায় না?
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে জানাজার নামাজ শেখায় না।
তাহলে একটু ভেবে দেখি কি করা যায়। আব্দুল্লাহ, আমার মোবাইলটা লই তো। ইমাম সাহেবের ফোন লাগা।
এই নিন মাতাব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর আপনি কোথায়? আপনি টঙ্গী ময়দানে। আলহামদুলিল্লাহ। এদিকে তো ডাক্তার সাহেবের দাদা মারা গিয়েছে, চিন্তায় পড়ে গেলাম। এখন জানাজার নামাজ পড়াবে কে? ও আচ্ছা, জামিয়া ইসলামিয়া আধুনিক নূরানী বিভাগ চালু হয়েছে, ওই বিভাগের দ্বিতীয় শ্রেণীর ছাত্রদের জানাজার নামাজ পড়াবো। আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব পরামর্শ দিয়ে বড় বিপদ থেকে বাঁচালেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ছাত্র না, তুমি কোন মাদ্রাসায় পড়ো?
আমি জামিয়া ইসলামিয়া শেখ মোমিন শাহী রওজাতুল আতফাল আধুনিক নূরানী বিভাগের দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
তুমি কি জানাজার নামাজ পড়াতে পারবে?
ইনশাআল্লাহ।
ইমাম সাহেব, জামিয়া ইসলামিয়া আধুনিক নূরানী বিভাগের দ্বিতীয় শ্রেণীর ছাত্র পাওয়া গিয়েছে।
পারবে বাবা তুমি জানাজার নামাজ পড়াতে?
ইনশাআল্লাহ পারবো। আমি জামিয়া ইসলামিয়া শেখ মোমিন শাহী রওজাতুল আতফাল আধুনিক নূরানী বিভাগের দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমাদের সিলেবাসে কুরআন, কালিমা, হাদিস, দোয়া, মাসআলা, জানাজা, জুমা ও একজন মুসলমানের জন্য যে বিদ্যা অর্জন করা ফরজ সেই বিদ্যা শিক্ষা দেওয়ার পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সকল বিষয়ে সুন্দর হাতের লেখা সহ প্রয়োজনীয় সব বিদ্যা শিক্ষা দেওয়া হয়।
আমি আধুনিক শিক্ষায় এত বড় শিক্ষিত হওয়ার পরও জীবনের গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় জানাজার নামাজ সেটাও পড়াতে পারি না। আমি তোমার কাছ থেকে এক নতুন শিক্ষা পেলাম। নুরানির উসিলায় আমার বংশের ইজ্জত বাঁচলো। বাবা, তোমাকে ধরে কথা দিলাম, আমার ছেলেকে কালই জামিয়া ইসলামিয়া শেখরা মোমেন শাহী আধুনিক নুরানি বিভাগে ভর্তি করে দিব।
আমি আমার সব নাতিকে নুরানিতে ভর্তি করে দিব। তারপর তারা যদি কেউ কমিশনার, জজ, মেয়র, কর্নেল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি দেশের প্রধানমন্ত্রী হয়, তবে যেন বুড়ো জানাজারটা পড়তে পারে। আসেন জানাজার নামাজের কাছে যাই।